জি,
বহুত নোয়া দেখছেন, আপনি এই নোয়া দেখেন, আমি একবারে চ্যালেঞ্জ করে দিব। এটা বারো লাখ পঁয়ষট্টি হাজার টাকা ঈদের অফারে কমাই দিব।
পঁয়ষট্টি হাজার।
মানে একবারে দেখেন, একবারে চকচকা, একবারে অরিজিনাল অরিজিনাল। এটা আমরা দাম চাইতেছি পনেরো লক্ষ পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আস্কিং প্রাইস দশ লাখ পঁচানব্বই হাজার টাকা।
গরুর হাটের আগে আজকে গাড়ির হাট বসে গিয়েছে সামিকার এন্টারপ্রাইজ। আমার তাকে সাইদ ভাই আছে, সাইদ ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই আজকে কি কি গাড়ি থাকবে ইনশাল্লাহ।
আজকে তো আল্লাহর রহমতে আপনি দেখেন পুরা গাড়ির একদম হাট, গাড়ির হাট, মিনি হাট আর কি, গাড়ির মিনি হাট। বাইরেও আছে, আরো আছে গাড়ি ইনশাল্লাহ, প্রচুর পরিমাণ গাড়ি আছে ইনশাল্লাহ।
জি
যার যে গাড়ি লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসবেন।
আচ্ছা, নিশান সানি দেখতে পাচ্ছি, সানি না, ইনফ্যাক্ট এটা তো ব্লু বার্ড না,
হ্যাঁ, এটাতে শুরু করবো। এটা হলো নিশান সানি শিল্পী, নিশান সরি সরি নিশান ব্লুবার্ড সিলফি।
ব্লু বার্ড শিল্পী। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হলো নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার আপডেট। এটা আবার শুধু ভাইজান শুধু তেলে চালিত,
মানে সিএনজি এলপিজি হয় নাই।
না সিএনজি এলপিজি হয় নাই। আবার পনেরোশো সিসি।
দাম কত পড়বে এটা?
এটার দাম আস্কিন প্রাইস বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
জি,
গাড়ি একদম মনে করেন একদম ফ্রেশ, একদম আনটাচ একটা গাড়ি, একবার কোনো এক পারফেক্ট, একদম পারফেক্ট।
মানে আনটাচ একটা গাড়ি, রঙের দিক থেকে চেসিস ইঞ্জিন সবকিছু পারফেক্ট পাবে, আবার দামও একটু কমে পাবে ইনশাল্লাহ।
দামও আবার একটু কম,
তো দাম যেটা আছে এটা থেকে কমবে তো ইনশাল্লাহ।
একটু কমাই দেবো ইনশাল্লাহ। এটা তো সরাসরি ভিজিট করতে হইব, গাড়ি একদম ফ্রেশ।
জি, মানে কথা একটাই দর্শক, যারা একটা কম বাজেটের মধ্যে গাড়ি নিতে চান, বিশেষ করে এক্স করোলার বাজেট আছে কিন্তু পারফরমেন্সটা আরো বেশি বেটার চান।
জি, এটা তো প্রচুর ভিতরে অনেক হিউজ পরিমাণ, যারা যারা এগুলা গাড়ি নিশান ব্লুবার্ড যারা ইউজ করছে তারা জানে এটা এসি একদম পারফেক্ট, ভিতরে জায়গা অনেক জায়গা।
জি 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 হুম, মানে পার্সোনালি যদি কেউ করতে চায় একদম রাজকীয় একটা ফিলিংস পাবে।
হ্যাঁ, রাজকীয় একটা ফিল্ম পাবে সে।
তো এটা পেয়ে যাচ্ছে কত? বারো লাখ
এটা বারো লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, তারপর আলোচনা করা যাবে।
জি
এক্সিও সিরিজের গাড়ি আছে বলেছিলাম, আজকে আরো একটা ফিল্ডার দেখাবো, নিউ শেপের এক্সিও দুটা, এটা হচ্ছে নিউ শেপের গাড়ি
হ্যাঁ, এক্সিও এক্সিও ফিল্ডার, এটা হলো এক্সিওর ফিল্ডার, দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা নিউ শেপের, এটা নিউ শেপে দেখেন এই যে লাইটগুলো অরিজিনাল একবারে।
এবং লাইটগুলো তো অরিজিনাল না
হ্যাঁ, যেহেতু বৃষ্টি নামতেছে, একবার দেখেন একবারে অরিজিনাল।
দর্শক, কালারটা পাচ্ছেন hundred percent original, digital number plate আছে, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি এবং সামনে কিন্তু কিট সহ পেয়ে যাচ্ছেন।
জি জি
এটা কিন্তু অরিজিনাল বডি কিট সহ গাড়ি এসেছে, পেপারসটা আপডেট আছে ইনশাল্লাহ, নেম পরিবর্তন এনি টাইম পসিবল।
জি
তো যাই হোক, এই গাড়িটার গ্লাসগুলো কি অরিজিনাল আছে না চেঞ্জ?
হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল, ফুল গাড়ি অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল, ফুল গাড়ি গুলো অরিজিনাল।
মানে একদম র কন্ডিশন আছে। জি, এলপিজি করা আছে।
আপনার এটা কিন্তু এলপিজি করা ভাইজান। এটা সবচেয়ে ভালো হলো যারা ঢাকার বাইরের লোক তাদের জন্য একবারে প্লাস পয়েন্ট, কারণ তারা শুধুই হলো এলপিজি করা।
জি,
যদি ঢাকার বাইরের লোকে নেয় তাদের লোক একদম প্লাস পয়েন্ট।
মানে সিএনজি নিয়ে টেনশনের কিছু নাই, অলওয়েজ ফুল নিতে পারবে।
হ্যাঁ, এটা আমরা দাম চাইতেছি পনেরো লক্ষ পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কত টাকা দাম পড়বে এটা? আলোচনা করা যাবে তো দর্শক?
জি, আলোচনা করা যাবে।
শুধু এখানে না, আরো গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো একটু দেখাতে চাই। বাইরে কিন্তু একটা চাইনিজ টংয়াং গাড়ি আছে, আছে বাচ্চা নয়। এই গাড়িগুলো ডিটেলস অন্য একটা ভিডিওতে আলোচনা করা হয়েছে, তারপরে চাইলে কল করতে পারেন, এই ডিটেলস জেনে নিতে পারেন। আজকে প্রিমিও দেখাবো, দেখাবো আপনাদের এক্স করোলা। এটা কি অ্যাসেসটা না জি করোলা?
না, এটা হলো আপনার জি করল্লা ভাইজান, এটা জি করল্লা, এটা জি করলা দুই হাজার দুই এর মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, তেল গ্যাস দুইটা আছে, পনেরোশো সিসি।
মডেল কত, রেজিস্ট্রেশন কত? হুম
ভাইজান এটার ভিতরে অনেক অপশন আছে আসলে, যদিও জি করলা, এটা অপটিক্যাল মিটার, এটা সলভ এসি, ভিতরে বিস্কিট কালার, এগুলা গাড়ি মনে করেন একবারে টিপটপ গাড়ি ভাই।
হুম
এইটার ভিতরে খালি নিবো আর চালাইবো।
মানে একটা একটা মডেলটা একটু জানতে চাই, কত মডেল?
এটা মডেল হলো দুই হাজার দুই এর মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন,
মানে দুইয়ের গাড়ি হওয়ার পরে এই পঁচিশ সাল এসেও গাড়িটা পারফরমেন্স দিবে অনেক ভালো ইনশাল্লাহ।
একবারে Fresh condition. আপনার যদি মনে করেন ফ্রেশ না হয়, আপনি যাতায়াত ডাবল ভাড়া দিয়ে দেবো আমি।
হুম কত টাকা দিচ্ছেন এটা?
এইটার দাম চাইতেছি আস্কিন প্রাইস দশ লাখ পঁচানব্বই হাজার টাকা।
দশ লাখ পঁচানব্বই, তারপর আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
জি, তারপর আলোচনা করা যাবে।
তো এরপরে দেখাবো আরো একটা গাড়ি, প্রিমিও গাড়ি থাকছে একটা সিলভার কালারের।
আবার এইটার সাথে আপনি আছে, এইটার সাথে এস করলা আছে, এসএসটা আছে, গাড়ি আছে, এগুলো আপনার যার যদি দরকার হয়
জি, মানে ভিতরের দিকে একটা নিউ শেপের মানে এক্স করোলা আছে, আবার এই রেড ওয়ান কালার যেটা পাচ্ছেন এটা হচ্ছে অ্যাসিস্তা। আরো কয়েকটা গাড়ি আছে সেগুলো দেখতে পারবেন সামনে।
এসএসটা, এইটা হলো আপনার জি করলা।
আচ্ছা, প্রিমিও এটা মডেল কত?
তারপরে এটা হলো প্রিমিও দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, তেল গ্যাস দুইটাই আছে, একদম Fresh condition ভাইজান।
জি জি
আপনি দেখেন যদি কারো প্রিমিও গাড়ি লাগে, একবারে ভিতরে বাইরে দিয়ে একবারে Fresh condition আপনি দেখাই দেন ভাইজান, ভিতরে একবারে দেখাই দেন তাহলে বুঝবো।
হুম অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। মানে কালারটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে পাচ্ছে, ভিতরে কন্ডিশনটা খুবই চমৎকার।
একবারে কালার না, ফুল গাড়িটা আমি একবারে একবারে ওনারে আমি একবারে ভালো মতন দেখাই দিব গাড়ি।
মানে চাইলে নিজের মতো দেখতে পারে, লোক নিয়ে আসতে পারে, অথবা উভয়ই করতে পারবে।
হ্যাঁ, যে কি মনে করেন একবারে দেখেন, একবারে চকচকা, একবারে অরিজিনাল, অরিজিনাল, সব অরিজিনাল।
এটা থেকে সিএনজি করা না এলপিজি করা?
এটা সিএনজি করা ভাইজান, দেখেন অরিজিনাল, এই যে দেখেন, এই যে অরিজিনাল গ্লাস, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, পুরা গাড়িটা সিট কভার লাগানো আছে একদম।
হুম
আপনি নিয়ে কোনো জায়গায় যে দশ টাকা খরচ করেন এরকম কোনো সুযোগ নাই। তারপরেও যদি কোনো কাজ পুরাতন গাড়ি যদি কোনো কাজ দেখাই দিতে পারেন, আমি আপনার এমনি করে দিব।
কত টাকা থাকছে এটা?
এটা আমরা দাম চাইছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আলোচনা করা যাবে তো?
হ্যাঁ, আলোচনা করা যাবে।
দর্শক এখানেই শেষ না, আরো একটা দেখাবো। এবার দেখাবো এক্স নোয়া।
এক্স নোয়া, আপনি তো কত নোয়াই দেখছেন, বহুত নোয়া দেখছেন, আপনি এই নোয়া দেখেন, আমি একবারে চ্যালেঞ্জ করে দিব গাড়ি।
জি, মানে আজকে চ্যালেঞ্জিং দামে একটা ফ্রেশ কন্ডিশনের নোয়া থাকবে।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি, আমি একবারে চ্যালেঞ্জ করে দিব। একবারে ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ এ টু জেড, একবার চাকা থেকে ধরে অল কমপ্লিট একটা গাড়ি পাবেন অল্প বাজেটের ভিতরে।
দর্শক দেখে রাখেন, গাড়িটা যদি সরাসরি এসে দেখেন আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে, কারণ এটাতে আপনারা ডুয়াল এসি সহ পেয়ে যাচ্ছেন। তারপরে আপনারা যদি দেখেন সিট কভার গুলো খুবই চমৎকার আছে, নতুন লাগাই দেওয়া হয়েছে, সিলিংটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কালারটাও খুবই চমৎকার। তো সব মিলিয়ে কিন্তু একটা দারুণ গাড়ি আপনাদের জন্য হতে চলেছে।
জি, এইটা কালার তো ধরে একবারে যদি কোনো জায়গা কোনো এক মনে করেন দশটা টাকার কাম থাকে, আমি বিশ টাকার কাজ করাই দিব।
তো এটার দাম কত পড়বে ভাই? জি,
এটা আমরা আস্কিন প্রাইস দাম দিচ্ছি চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা, ঈদের অফারে কমাই দিব।
তো দর্শক হাট কিন্তু বসে গিয়েছে, গাড়িও চলে এসেছে, সুযোগটা নিতে হবে।
ঈদের আগে গরুর হাটে যাওয়ার আগে গাড়ি কিনতে যারা চান অবশ্যই গাড়ির হাটে চলে আসবেন, চলে আসবেন সামি কার এন্টারপ্রাইজে। এতক্ষণ ধরে সাইদ ভাই আমাদের সাথে ছিল, ভাইয়ের কাছ থেকে ছোট্ট করে ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে একদম মেন রাস্তার সাথে।
হুম,
তারপরেও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ফোন দিবেন, চলে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রত্যেকটা গাড়ির দাম নিয়ে কম বেশি কথা বলা যাবে। এটা হচ্ছে চোদ্দ লাখ কত ভাই?
চোদ্দ লাখ তিরিশ হাজার টাকা।
চোদ্দ লাখ তিরিশ, তারপরে আট লাখ হোক, দশ লাখ হোক, বারো লাখ, পনেরো লাখ, যে বাজেটে হোক না কেন, চার লাখ পাঁচ লাখ থেকে শুরু করে আপনি পঁচিশ তিরিশ লাখ টাকারও গাড়ি পেয়ে যাবেন এখানে।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো সব বাজেটেরই গাড়ি আছে, আসবেন এসে সামনাসামনি দেখবেন। আমার মনে হয় না যে কেউ ফিরে যাবেন, বাজেটের গাড়ি পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই। ইন ডিটেলস আলোচনা করতে কল করার অনুরোধ রইল। আর ফিজিক্যালি গাড়ি দেখে গাড়ি কিনবেন না কিনবেন সে ডিসিশন নেবেন। সাইদ ভাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।